হ্যালো এভরিওয়ান, ভৌতিক অনুভূতি অরিজিনালে তোমাদের সবাইকে স্বাগত। আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। আজ ভৌতিক অনুভূতির আমাদের এপিসোড নাম্বার এইটটি সেভেন। আজকের এপিসোডেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক রোমহর্ষক ভৌতিক অনুভূতির ঘটনা। আজকের এপিসোডটি আমাদের লিখে পাঠিয়েছে সৌরদীপ দত্ত, উত্তর চব্বিশ পরগনা থেকে। এপিসোড শুরুর আগে জানিয়ে রাখি, আমরা কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না। আমাদের চ্যানেলে বর্ণিত সমস্ত ঘটনাই এন্টারটেনমেন্ট পারপাসে গ্রহণ করাটাই বেটার। সো কানে হেডফোন পরে নাও আর বিশ্বাসটা বজায় রেখো, কারণ আমরা ভৌতিক অনুভূতি, কিছুটা বিশ্বাস আর কিছুটা অনুভূতি। হ্যালো শোভন, আমি সৌরদীপ বলছি। আজকে যে ঘটনাটি আমি তোমাদেরকে লিখে পাঠাচ্ছি, এই ঘটনাটা আমার সাথেই ঘটেছে এবং এই ঘটনাটা না ঘটলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে এমন কোনো কিছু এক্সিস্ট করে। আজকে যে ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা ব্ল্যাক ম্যাজিক কিংবা কালো জাদুকে নিয়ে। আমি এর আগে বহুবার শুনেছি এই ঘটনাটা আমার সাথে ঘটে যাওয়ার আগে, কিন্তু আমি কখনো এটা ভাবিনি যে এমন জিনিস আমিও এক্সপিরিয়েন্স করব। বেসিক্যালি আমি এসবে বিশ্বাস করি না, কিন্তু যা ঘটে আমার সাথে এরপর বিশ্বাস করা ছাড়া আর সেরকম কোনো উপায় ছিল না। ঘটনার সূত্রপাত আমার বৈবাহিক জীবন থেকে। বছর পাঁচেক আগের ঘটনা। আমি তখন সদ্য একটা চাকরি পেয়েছি, বেশ ভালোই চলছিল। চাকরি পাওয়ার মোটামুটি সাত আট মাসের মাথায় আমার বাড়ির থেকে জেদ ধরে বসলো যে এবার আমাকে বিয়ে দেবে। আমি বাড়ির বড় ছেলে, আমার পরে আমার আরও দুই ভাই রয়েছে এবং আমি চাকরিটা অনেক বেশি বয়সেই পাই, তখন আমার বয়স থার্টি ওয়ান। তো আমি বিয়ে না করলে বাকিরা বিয়ে করতে পারছে না, তো আমিও রাজি হয়ে যাই যে ঠিক আছে, তোমরা দেখাশোনা করো, আমি বিয়ে করব। আমার মা বাবা সেই মোতাবেক খোঁজ খবর শুরু করে যে আমার সাথে বিয়ে দেওয়ার মতো কোনো পাত্রী পাওয়া যায় কিনা। অনেকদিকে খোঁজ খবর চালানো হয়, আমার রিলেটিভসরা, আমার বন্ধুবান্ধব সবাই খুঁজতে থাকে। এমনই এক সময় এক ঘটক মারফত একটা সম্বন্ধ আসে আমাদের বাড়িতে এবং আমরা সেভাবে কিছু বুঝতেই পারিনি যে এই সম্বন্ধটাই পরবর্তীতে বৈবাহিক সম্পর্কে পরিণত হবে। কারণ এই যে সম্বন্ধটা এসছিল, এটা ছিল পাঁচ নাম্বার সম্বন্ধ এবং এর আগে চারটা মেয়ে দেখা আমার হয়ে গেছে আমার বাড়ির তরফে এবং তার মধ্যে যে তিন নাম্বার মেয়েটিকে আমরা দেখতে গিয়েছিলাম তার সাথে কথাটা আমাদের অনেক দূরে গিয়েছিল। তার মাঝখানেই এই সম্বন্ধটা আসে। তো বাড়ির তরফে বলা হয় ঠিক আছে, দেখতে যখন চাইছে তো দেখতে ক্ষতি কী। তো আমরা সেই জন্যই দেখাদেখি করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে যে প্রথম দেখাতে সেই দিনই বিয়ে ঠিক হয়ে যাবে সেটা আমরা কেউ ভাবিনি এবং বেশ আশ্চর্যজনকভাবে সেটা হয়ে গিয়েছিল। একদম সেখানে বসেই আশীর্বাদের দিনক্ষণ ঠিক হয়ে যায়।
বাড়ির সবার যথেষ্ট পছন্দ হয়, কিন্তু তবুও আমরা তিন নাম্বার সম্পর্কটাকেই ফাইনাল করতে যেতাম, বাট তার মাঝখানে এই সম্পর্কটা কি করে ফাইনাল হয়ে গেল আমার তো সেটা বোধগম্য হয়নি সেই মুহূর্তে। পরে যেটা রিভিল হয়েছে তাতে বুঝতে পারলাম যে আমাদের সাথে তখন কিছু একটা হয়েছিল যার জন্য আমরা বুঝতে পারিনি। এনিওয়েজ, আমার প্রথমে একটা জিনিস খটকা লেগেছিল যে মেয়েটার বয়স অনেক কম, মেয়েটার বয়স তখন জাস্ট কুড়ি হবে এরকম, এবং আমি থার্টি ওয়ান, তো এজ ডিফারেন্সটা অনেকটাই। আমি সেটাই বলেছিলাম যে এত এজ ডিফারেন্স, আমি ঘটককে বলেছিলাম আমার সাথে কি মানাবে, কিন্তু ঘটক মশাই বললেন যে কোনো ব্যাপার না, ওরা রক্ষণশীল পরিবারের মেয়ে, তাই ওনারা খুব কম বয়সে মেয়েদেরকে বিয়ে দেন। এবং আশেপাশে আমরা সেরকম খোঁজখবর করারও সুযোগ পাইনি সত্যি কথা বলতে, এবং মেয়ে যথেষ্ট সুন্দরী ছিল, নো ডাউট। তো যাই হোক, আমার বিয়েটা হয়েই যায়। প্রথম প্রথম ভালোই চলছিল, প্রথম মাসখানেক সেভাবে কোনো কিছু নোটিস করতে পারিনি বা এমন কোনো কিছু অ্যাবনর্মাল আমার লাগেনি। দিনটা ছিল শনিবার এবং সাথে ছিল অমাবস্যা। সেই দিন আমরা বেশ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। রাত তখন দুটো হবে, আমার হঠাৎ ঘুম ভেঙে যায় এবং আমি চোখ খুলে দেখি যে পাশে আমার বউ অর্থাৎ জয়া, সে নেই। আমি ভাবলাম হয়তো বাথরুমে গেছে, তো আমি আবার পাশ ফিরে শুয়ে পড়ি। ঘুম তখন আসছিল না। আবার মিনিট দশেক পর চোখ খুললাম, জয়া তখনও আসেনি। আমার এবার একটু সন্দেহ হলো যে কিছু হয়ে গেল না তো। আমি উঠলাম এবং উঠে দেখি লোডশেডিং, তাই আমি আমার মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে এক পা দুপা করে এগোচ্ছি বাথরুমের দিকে। আমি ভেবেছিলাম জয়া বাথরুমেই আছে। বাথরুমে গিয়ে দেখি যে ও ওখানে নেই এবং এদিক ওদিক তাকিয়ে দেখি কোথাও নেই। আমি তারপর ভাবলাম যে ছাদে গেছে নাকি, সেই মোতাবেক এগিয়ে যাই। তখন আমার রুম থেকে একটা আওয়াজ পাই। গিয়ে দেখি জয়া বিছানায় শুয়ে রয়েছে। আমি তাকে জিজ্ঞেস করি, কি ব্যাপার, কোথায় গিয়েছিলে? ও বলল, কেন, বাথরুমে। আমি বললাম, আমি তো এখনই বাথরুম থেকে ঘুরে আসলাম, তোমাকে তো দেখতে পেলাম না। মানে কখন তুমি গেলে? আমি তো এসে দেখলাম তুমি নেই, আমি ভাবলাম তুমি হয়তো বাথরুমে গেছো। যাই হোক, বিষয়টা সেরকম আমার খটকা লাগেনি, হয়তো অন্ধকারে আমি ওকে নোটিস করিনি বা এমন কিছু একটাই হয়েছে, এই ভেবে সেই রাতের মতো আমরা ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে আমাদের বাড়িতে এক বন্ধু আসে এবং সবাই মিলে প্ল্যান হয় যে বিয়ের পর যেহেতু কোথাও ঘুরতে যাইনি, তো এইবার দুদিনের জন্য কোথাও ঘুরতে যাব। সেদিন ছিল সানডে এবং তারপর পরপর দুদিন আমাদের অফিস বন্ধ ছিল। তাই আমরা প্ল্যান করলাম যে সানডেতে যদি আমরা বেরিয়ে যাই বিকেলের মধ্যে, তাহলে মানডে টুইসডে দুদিন ভালো করে ঘুরে আমরা আবার ওয়েডনেসডে সকালের মধ্যে ব্যাক করতে পারবো। সেই মোতাবেক আমরা সব ব্যাগপত্র গুছিয়ে আমরা তিন বন্ধু এবং আমাদের তিন বন্ধুর ওয়াইফ, টোটাল এই ছয়জন আমরা মৌসুমি আইল্যান্ডের দিকে রওনা দিই।
বলে রাখি যে মৌসুনী আইল্যান্ড যেতে গেলে নৌকা বা লঞ্চে করে যেতে হয় এবং সেই আইল্যান্ডের সঙ্গে বাকি অঞ্চলে সেভাবে কোনো যোগসূত্র নেই এবং সেখানে কোনো সড়কপথ নেই। তো আমাদের বেশ অ্যাডভেঞ্চারাস লেগেছিল বিষয়টা। সেখানে যাওয়ার পর একটা হোমস্টেতে উঠি আমরা, আগে থেকে কন্ট্যাক্ট করে রেখেছিলাম। এবং সেই দিন রাতে আমরা সবাই মিলে আমাদের কটেজের বাইরে বসে ক্যাম্প ফায়ার চলছে এবং সেখানে আমরা বারবিকিউও চলছে, আমরা গান বাজনা করছি, গল্পগুজব করছি। তো অনেকক্ষণ ধরে আমার ওয়াইফ সেখানে ছিল না, কারণ আমি যখন বেরিয়ে এসেছিলাম তখন আমি ওকে ডেকে এসেছিলাম, ও একটু ঘুমোচ্ছিল, বললো তুমি যাও আমি একটু রেস্ট নিয়ে আসছি। তো ভাবলাম যে দুমদাম আমরা বেরিয়ে পড়েছি, হয়তো অনেক টায়ার্ড হয়ে গেছে তার জন্য আসতে পারছে না। তো আমরা আড্ডায় এতটাই মশগুল হয়ে গিয়েছিলাম যে আমি নোটিসই করিনি যে ও আসেনি। তারপর আমার বন্ধুর ওয়াইফ রীতা, ও বলে যে ঠিক আছে দাদা তুমি বসো, আমি ডেকে আনছি জয়া কোথায়। এরপর রীতা যতটা স্পিডে আমার ঘরের দিকে গিয়েছিল তার থেকেও ডাবল স্পিডে সে ফিরে আসে এবং হাঁপাতে শুরু করে। তখন বলে যে দাদা তোমরা প্লিজ একটু চলো, দেখো জয়া কি করছে। আমরা বললাম কি হয়েছে? বললো জয়া কিছু একটা করছে, সামনে খুলি ঠুলি রাখা রয়েছে মানুষের এবং ঠোঁটের সাইড দিয়ে রক্ত পড়ছে, কিছু একটা করছে। একথা শুনে আমরা তাড়াতাড়ি ছুটে যাই, কিন্তু কি অদ্ভুত, সেখানে গিয়ে দেখতে পারি যে জয়া আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে, আর কিছুই নেই ঘরে, কোথাও অদ্ভুত কোনো কিছু লাগেনি। আমি রীতাকে বলি কি বলছো এসব তুমি? ও বলে বিশ্বাস করো দাদা, সত্যি বলছি, আমি এটাই দেখেছি। আমার বন্ধু সুজয় তখন বিষয়টাকে ঠান্ডা করে, যে সুজয় বলে যে তুমি হয়তো ক্লান্ত, তার জন্যই এরকম ভুলভাল কিছু দেখেছো, ওরকম কিছু নয়। এবং আমার প্রচণ্ড রাগ হয়েছিল যে আমার ওয়াইফের ব্যাপারে এরকম কিছু বলছে। আমি বিষয়টা ঠিক আছে বন্ধুদের মধ্যে তাই আর পাত্তা দিইনি। সেই দিন রাতে যখন সবাই আমরা ঘুমিয়ে পড়েছি প্রত্যেকের কটেজে, হঠাৎ আমি ঘুম থেকে উঠি বাথরুমে যাব বলে, এবং উঠে দেখি জয়া সেখানে নেই। এবং তারপর আমি বেরোই। আর আমি বলে রাখি যে আমাদের কটেজের একটা জেনারেল বাথরুম ছিল, কটেজের সঙ্গে অ্যাটাচ ছিল না, যেহেতু ওটা আইল্যান্ডের মধ্যে সেরকম ফ্যাসিলিটিস নেই। তো আমি কটেজ থেকে বেরিয়ে সোজা এগিয়ে যাচ্ছি আমাদের বাথরুমের দিকে, এবং সেইখানে পেছন থেকে আমি কোনো একটা নুপুরের আওয়াজ শুনতে পেলাম। এবং আমি সেই নুপুরের আওয়াজটা অনুসরণ করে ক্রমশ এগিয়ে যাচ্ছি, দেখছি আমার স্ত্রী জয়া ক্রমশ এগিয়ে যাচ্ছে আমরা যেই পথে লঞ্চে এসেছিলাম ঠিক সেই পথে। আমি জয়াকে আওয়াজ দিই, কিন্তু বুঝতে পারছিলাম না যে আমার গলা দিয়ে কেন আওয়াজ বেরোচ্ছে না, এবং আমিও কেমন যেন সম্মোহিত হয়ে এগিয়ে যাচ্ছিলাম জয়ার দিকে।
এবং এই ঘটনার পরে কি হয়েছিল সেই পুরো বিষয়টা সুজয়ের মুখ থেকেই শোনা, কারণ এই ঘটনার পর আমার নাকি আর কোনো সেন্সই ছিল না। সুজয়ের কাছ থেকে যেটা শুনতে পাই যে ঠিক সেই মুহূর্তে সুজয়ও ঘর থেকে বের হয় বাথরুমে যাওয়ার জন্য এবং সে আমাকে দেখে যে আমি অন্ধকারের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। সুজয় আমাকে আওয়াজ দেয় এবং আমি কোনো সাড়া শব্দ করি না। তারপর সুজয় আমাদের পিছু নেয়। আমাদের পিছু পিছু গিয়ে ও যেটা দেখতে পায় তাতে ওর চক্ষু চড়ক গাছ। সুজয় দেখতে পায় যে যে লঞ্চে করে আমরা এসেছিলাম তার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে একটা জঙ্গলের মধ্যে। জয়া এবং আমি সেখানেই যাচ্ছিলাম এবং তারপর সেখানে গিয়ে সুজয় দেখে যে জয়া কিছু খুলি নিয়ে বসে রয়েছে এবং তার হাতের সামনে একটা বড় বাটি রয়েছে এবং চতুর্দিকে অনেক ছাই পড়ে রয়েছে। জয়ার সামনে একটা বাটির মতো কিছু রাখা ছিল, যার মধ্যে আমার বুড়ো আঙুল থেকে টপ টপ করে রক্ত পড়ছিল। আমি চোখ বন্ধ করে বসেছিলাম এবং আমার সারা গায়ে ছাই মাখানো ছিল। এ দৃশ্য দেখার পর সুজয় সেখান থেকে সোজা ছুটে চলে আসে এবং আমাদের গেস্ট হাউসের মালিককে গোটা বিষয়টা জানায়। তিনি এ বিষয়টা শোনার পর বুঝতে পারেন যে এখানে কোনো কালো জাদুর ব্যাপার চলছে। তারপর তিনি সোজা চলে যান শ্মশানে এবং সেইখানে এক অঘোরী বাবা ছিলেন, তাকে নিয়ে সোজা চলে আসেন ঠিক সেই জায়গায় যেখানে বসে জয়া এই সমস্ত কর্মকাণ্ড করছিল। এবং অঘোরী বাবা সেই জায়গায় পা রাখতেই জয়ার ধ্যান ভঙ্গ হয়ে যায়। তার চোখগুলো যেন মনে হচ্ছিল এক একটা আগুনের গোলা, যেন এই মুহূর্তেই খুলে আসবে। এবং তারপর জয়া সেখান থেকে একটা ছাই ছুঁড়ে দেয় অঘোরী বাবার দিকে, কিন্তু অঘোরী বাবা মন্ত্র বলে জয়াকে সেখানেই অজ্ঞান করে দেয়। এরপর দুজনকেই সেখান থেকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। সেখানকার হসপিটালে সেরকম কোনো সুযোগ সুবিধা না থাকায় আমরা রাতারাতি তড়িঘড়ি তাদেরকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিই। এবং এখানে আসার পর দুজনের অবস্থার কিছুটা উন্নতি হয় এবং ডাক্তারের রিপোর্টে ধরা পড়ে যে আমার শরীর থেকে অনেকটা রক্তই নাকি বেরিয়ে গেছে। তিন দিন পর সুস্থ হয়ে আমি বাড়ি ফিরি, কিন্তু আশ্চর্যজনকভাবে হসপিটালে অ্যাডমিট করার দ্বিতীয় দিনই জয়া সেখান থেকে কোথাও যেন উধাও হয়ে যায়। এবং জয়ার পরিবারের খোঁজ করতে যখন আমার বাড়ির তরফে যাওয়া হয় তখন জানতে পারা যায় যে তারাও সেখান থেকে কোথাও যেন চলে গিয়েছে এবং বাড়িটা তালাবদ্ধ, কেউ আর কোনো খোঁজ খবর দিতে পারেনি। সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা জয়া বা তার পরিবারের খবর এখনও অবধি পাইনি। এই ঘটনাটা না ঘটলে হয়তো বুঝতেই পারতাম না দাদা যে এই রকমও কোনো কিছু সম্ভব। যা আমার সাথে ঘটেছে এটা যেন কারোর সাথে না ঘটে সেটাই প্রার্থনা করি। আমি তোমাদের চ্যানেলের নিয়মিত দর্শক, আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা তোমাদের চ্যানেলে শেয়ার করলে খুব খুশি হব।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও যদি চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদের লিখে পাঠাবে, তবে চটপট লিখে পাঠাও। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা রোমহর্ষক ভৌতিক ঘটনা নিয়ে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.